আচ্ছা ঠিক আছে আমি কড়া করে কেস লিখে দিচ্ছি মোটামুটি তিন 3 জেল হয়ে যাবে শুধু আপনি আমাকে একটু কি কি হলো এই বলেন কে আপনাকে মার্ডার কৰিছে ও মা আমাকে মার্ডার করবে কেন আমি এখনো বেঁচে আছি আরে লিখি দেব তুমি মরনি তো কি হইছে তোমাকে মার্ডার চেষ্টা তো করিছিল এখন তো মার্ডার কে যখন ঠিক দেব না সারা জীবন জেল খাইবে বলো কার নামে কেস হবে ওই দেখে না তো হিনার নামে ও তাহলে তোমরাই 203 তাই তো ঠিক আছে ঠিক আছে হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমরা তো কেস লেন লেগেই বসে আছি তুমি একটু থামো পরটাই আগে লিখিলি বলো বলো তোমার সদিনের নামটা বলো সালমা আচ্ছা ঠিক আছে আরে এই সময় আমার কি দরকার ছিল ঠিক আছে ঠিক আছে তোমারটাই আগে লিখছি